মানে আমার কাছে মনে হয় মাঝে মাঝে যে এটা একটা নতুন ধরনের নাটক ছাড়া আর কিছুই না। দল হিসাবে দলটির কেন্দ্রীয় নেতাদের কাছে ব্যাখ্যা দেওয়া হয়তো বা তাদের এটা অফিসিয়াল ফর্ম, কিন্তু বাংলাদেশের আঠারো বা বিশ কোটি মানুষের কাছে তাদেরও তো একটা জবাবদিহিতা আছে। আমরা উল্টা দেখলাম যে প্রাইভেসি লঙ্ঘনের সংজ্ঞা শেখাচ্ছেন আমাদের এনসিপির নেতারা। What is the meaning of privacy লঙ্ঘন? যে কোনো ব্যক্তির পার্সোনাল কোনো কিছু ফাঁস হওয়া, বিশেষ মুহূর্ত ফাঁস হওয়া, এটা অবশ্যই প্রাইভেসি লঙ্ঘন। তো এটা কি এদেশে প্রথম হচ্ছে, নাকি এর আগেও বিভিন্ন সময় বিভিন্ন সরকারের সময় বা এখনো বিভিন্ন ফোনালাপ ফাঁস, বিভিন্ন ধরনের কোনো কিছু সামনে আসা, এই ফাঁসগুলো আসলে প্রাইভেসি লঙ্ঘনের মধ্যেই পড়ে? সোজা হিসাব হচ্ছে যে কোনো ব্যক্তির যে কোনো কিছু ফাঁস হওয়াই প্রাইভেসি লঙ্ঘন। যেহেতু আপনারা জাতীয় নেতা, তাও পাঁচই আগস্টের মতন একটা গুরুত্বপূর্ণ দিনে আপনারা অনুপস্থিত, কক্সবাজারের রিল্যাক্সেশনে আছেন। এর মাঝখানে খবর আসছে পিটার হাসের সাথে গোপন বৈঠক, যদিও পিটার হাস ওয়াশিংটনে আছে, বাট নানান কিছু তো ঘটেছে। তো এখন কেন এই গুরুত্বপূর্ণ একটি দিনে আমাদের এনসিপির এই পাঁচ কেন্দ্রীয় নেতা তারা আসলে কক্সবাজার ভ্রমণে গেলেন? আর গেলেন তো গেলেন, ঠিক দুপুরের দিকে এগারোটা সামথিং তারা সেখানে গেলেন। এই ব্যাপারটা নিয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সশরীরে উপস্থিত হয়ে নোটিশের ব্যাখ্যা দিতে বলা হয়েছে। তো এই এত বড় সাহস এই মুহূর্তে হাসনাত সার্জিসের কাছে এই তথ্য জানতে চাওয়ার অধিকার কে রাখে? বা এনসিপির যুগ্ম সদস্য সচিব দপ্তর যিনি সেক্টর সামলান সালেহ উদ্দিন সিফাত স্বাক্ষরিত পৃথক পৃথক চিঠিতে পাঁচ নেতার কাছে এই ব্যাখ্যা জানতে চাওয়া হয়। পাঁচ শীর্ষ নেতা আমরা জানি কারা, হাসনাত, সার্জিস, তারপর হচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারি, ডক্টর তাসনিম জারা এবং ওনার হাজব্যান্ড যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। বলা হয়েছে যে গতকাল পাঁচই আগস্ট জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি এবং রাষ্ট্রীয় এত বড় গুরুত্বপূর্ণ দিবসে আপনি এবং দলের আরও চারজন কেন্দ্রীয় সদস্য ব্যক্তিগত সফরে কক্সবাজারে গিয়েছেন। এই সফর সংক্রান্ত কোনো তথ্য কিংবা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদের কাছে পূর্বে অবগত করা হয়নি। এ অবস্থায় আপনার এই সিদ্ধান্তের কারণ এবং প্রেক্ষাপট সম্পর্কে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। আমরা এই জায়গাটা আমার কাছে যেটা মনে হয় যে জুলাই এই দিবসটাকে তারা কি প্রত্যাখ্যান করলো? যদি প্রত্যাখ্যানই না করে ব্যক্তিগত সফর এই পাঁচই আগস্টের মধ্যে তাদের করতে হবে, আর যেই জুলাই নিয়ে চেতনা বা যেই জুলাই নিয়ে সারা দিন রাত মুখ টুক ফাড়াই ফেলতেছে, জুলাই পদযাত্রা, যত কিছু করলেন আপনি সারা বছর রোজা টোজা রাখলেন, ঈদের দিন বা ঈদের জামাত পড়লেন না, মানুষের মনে তো সন্দেহ তৈরি হবে। আসলে আমি বরাবরই বলি যে এনসিপির এই মুহূর্তে বেশ কিছু ভুল পদক্ষেপ আছে, যেই ভুলগুলোর কারণে মানুষের কাছে তাদের আস্থা, জনপ্রিয়তা দ্রুত ঝরে যাচ্ছে। হ্যাঁ, ক্ষেত্র বিশেষে অনেক সাপোর্টার আছে, বাট সাধারণ মানুষের কাছে বিষয়টা কিভাবে গেছে।
আপনি কমেন্ট করুন আপনি কিভাবে দেখেছেন। জুলাই অভ্যুত্থানের এই দিবসে আমাদের প্রধান উপদেষ্টা তিনি জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন। জামাত ইসলাম ব্যাপক হতাশ হয়েছে, এনসিপি সাধুবাদ জানিয়েছে, বিএনপিও সাধুবাদ জানিয়েছে। তবে জুলাই ঘোষণার মধ্যে আসলে তেমন উল্লেখযোগ্য কোনো কিছুই ছিল না। এখানে সবচেয়ে পেচকি মার্কা যে অংশটা আছে, যে জুলাই ঘোষণাপত্রের অধিকাংশ জিনিসই আগামী নির্বাচিত সংসদ তারা কিন্তু এটাকে এস্টাবলিশ করতে হবে, তার মানে এখানে অনেকটা কিন্তু রয়ে গেছে। কিন্তু এই সব কিছুর পর জাতির উদ্দেশ্যে দেওয়া ডক্টর ইউনূসের একটা ভাষণকে কেন্দ্র করে জনমনে আবারও কৌতূহল দেখা দিয়েছে যে আসলে কি বোঝানো হয়েছে। যখনই আমরা বঙ্গোপসাগরের নাম নেই, আমাদের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনের কথা কিন্তু বারবার উঠে আসে। আর বিশেষ করে আওয়ামীলীগ সরকার পতনের আগে এই সেন্ট মার্টিন নিয়ে নানান বক্তব্য আসছে। বঙ্গোপসাগরকে কেন্দ্র করে চীন, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে অনেকগুলো রাষ্ট্রই তাদের নানান ধরনের প্ল্যান পরিকল্পনা সাজাচ্ছে, এটা আমরা কিন্তু আসলে বুঝতে পারি। এখন আজকে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যটার আসল সারমর্ম কি? আমাদের হেডিংটা যদি দেখি, যেখান থেকে পত্রিকাগুলো ক্যাপশন করছে, বঙ্গোপসাগরের মাধ্যমে পুরো পৃথিবীকে আমাদের প্রতিবেশী বানাবো, এটা আসলে একটা রূপক অর্থে বলা ডায়লগ। ফুল বক্তব্যটা আমরা দেখি। ইউনূস বলছেন যে আমরা প্রায়ই ভুলে যাই যে বঙ্গোপসাগরের একটি অংশ আমাদের দেশ, এর পরিমাণ আমাদের মোট জমির পরিমাণের চাইতেও অনেক বেশি। আমরা হাওর বাওরে বসবাস করি না, তাই বলে তো আর হিসেবের বাহিরে রাখি না। এখন থেকে আমাদের অংশের বঙ্গোপসাগরকে আমরা আমাদের দেশের মূল্যবান অংশ, একথা সবসময় মাথায় রেখে অগ্রসর হব। এই অংশের পানির উপর দিয়ে দেশ বিদেশের সঙ্গে আমরা বাণিজ্য করব, আর তার মাধ্যমে আমরা পুরো পৃথিবীকে আমাদের প্রতিবেশী বানাবো। এখানে বলছেন যে পানির উপর দিয়ে, ভূমির উপর দিয়ে না, মানে এই পানিতে আমরা যদি ভূমি হিসাবে ধরি, সো এই ভূমি কাউকে লিজ দেওয়া অথবা কোনো কিছু করা এরকম ইন্টেনশন রাইট now এই সরকারের আর চাইলেও পারবে না। যাই হোক, জাতির উদ্দেশ্য দেওয়া ভাষণে তিনি বলছেন যে এই পানির মধ্যে আছে অফুরন্ত মৎস্য সম্পদ, তারপর আছে অফুরন্ত গ্যাস, সবকিছু নিয়ে আমাদের চিন্তা ভাবনা করে সামনের দিকে আপনার এগুতে হবে। চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনাকে নতুন করে সাজানোর উদ্যোগ নিয়েছে সরকার। সম্প্রতি বাংলাদেশ নৌবাহিনী পরিচালিত ড্রাই ডক লিমিটেডকে নিউ মুরিং টার্মিনাল কন্টেইনারের হ্যান্ডেলিং এর দায়িত্ব দিয়েছে। তারা কাজ শুরু করা মাত্রই কিছু ইতিবাচক পরিবর্তন হয়েছে। আগের তুলনায় প্রতিদিন গড়ে দুইশো পঁচিশটি কন্টেইনার বেশি হ্যান্ডেলিং করা যাচ্ছে। বন্দরকে আধুনিকভাবে গড়ে তোলা গেলে বাংলাদেশের অর্থনীতিতেই শুধু ভূমিকা রাখবে না, নেপাল, ভুটান সহ পার্শ্ববর্তী অঞ্চলের অর্থনীতিতেও ইতিবাচক ভূমিকা রাখবে। আমাদের উপকূল অঞ্চল অফুরন্ত সম্ভাবনার আধার। কুমিরা থেকে টেকনাফ পর্যন্ত নানা বন্দরের কর্মচাঞ্চল্য। তারপর আপনার তিনি এখানে টোটাল আলোচনার মধ্যে গভীর সমুদ্রকে নিয়েও তিনি এখানে ফোকাস করেছেন। বলছেন যে গভীর সমুদ্রকে আমরা এখনো আমাদের কল্যাণে কাজে লাগাতে পারিনি। একে কেন্দ্র করে মাছ পালন, আহরণ, প্রক্রিয়াজাত শিল্প গড়ে তুলতে কাজ শুরু করেছি। লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হবে। কেউ কেউ বলছিলেন যে এই পোস্টার পরে যে সেন্ট মার্টিন সম্ভবত বিদেশিদের দেওয়া হবে না। এখানে পুরোটা বক্তব্য দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের আমরা সমালোচনা করি, কিন্তু ফেসবুকে ছড়িয়ে পড়া অনেক গুজব দেখলে মাঝে মাঝে নিজেরও রাগ হয় যে একটা তিলের তাল বানাই ফেলা। এই যে বিভিন্ন পোস্ট আমরা দেখলাম, মূল ফোকাস অংশটা সাগরকে কাজে লাগানো। পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলো তাদের সাগরকে কিন্তু কাজে লাগিয়েছে ব্যবসা বাণিজ্য অনেক কিছুর জন্য, সেখানে তারা নানান শিল্প হাব তৈরি করেছে। কিন্তু আমরা ওই কক্সবাজার ঘুরতে যাওয়া ছাড়া আর সেন্ট মার্টিন ঘুরতে যাওয়া ছাড়া আসলে এই অঞ্চলগুলোকে তেমন কোনো কাজে লাগাইতে পারি নাই। আর আমাদের আহ বঙ্গোপসাগরের যে নিজেদের বাংলাদেশের নিরাপত্তা অঞ্চলটাও অনেক দুর্বল। টেকনাফ চাইলে গুলি মারে, সরি মিয়ানমার চাইলে গুলি মারে, আরাকান আর্মি চাইলে গুলি করে, এখানে অনেক কিছুই হয়। এগুলো আমাদের দেখতে হবে বড় কোনো অ্যাক্টিভিটিস ঘটানোর আগে, যেটা আমাদের সামুদ্রিক নিরাপত্তা সিস্টেম বিশেষ করে নৌবাহিনীকে আরো অনেক বেশি শক্তিশালী করতে হবে।